সাম্প্রতিক ২৩ ডিসেম্বর ২০২৫। ১ নম্বর, আমেরিকা ফার্স্ট নীতি কে প্রদান করেন? Donald Trump. এই নীতির মূল কথা হলো যুক্তরাষ্ট্র শুধু নিজের মূল জাতীয় স্বার্থকেই অগ্রাধিকার দেবে। ২ নম্বর, বিনিয়োগ ও রপ্তানিতে বর্তমান কোন দেশ মডেল হিসেবে বিবেচিত? ভিয়েতনাম। ৩ নম্বর, বাংলাদেশ ও জাপানের মধ্যে কোন চুক্তির খসড়া চূড়ান্ত হয়েছে? অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি EPA। ৪ নম্বর, সেবা বাণিজ্য খাতে বাংলাদেশ জাপানের জন্য কয়টি উপখাত উন্মুক্ত করতে সম্মত হয়েছে? ৯৭টি উপখাত। জাপান ১১০টি উপখাত বাংলাদেশের জন্য উন্মুক্ত করবে। ৫ নম্বর, গারোদের ভাষার নাম কি? আচিক। ৬ নম্বর, বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ কোনটি? জাপান। ৭ নম্বর, আমেরিকার সাথে দীর্ঘ এক যুদ্ধের পর কত সালে উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম একত্রে যুক্ত হয়? ১৯৭৫ সালে। ৮ নম্বর, সম্প্রতি এশিয়ার সবচেয়ে বড় স্বর্ণের খনির সন্ধান পাওয়া গিয়েছে চীনে। ৯ নম্বর, সম্প্রতি কোন সড়কের নামকরণ করা হয়েছে আহমদ দফার নামে? উত্তর মিরপুর DOHS সড়ক। ১০ নম্বর, একনেক এর প্রধান কে? প্রধানমন্ত্রী। ১ নম্বর, দেশের ২৬তম প্রধান বিচারপতি হচ্ছেন কে? বিচারপতি জুবায়েদ রহমান চৌধুরী। ২ নম্বর, বাংলাদেশ কত সালে ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্ক চুক্তি স্বাক্ষর করেন? ২০০৭ সালে। ৩ নম্বর, দেশের মোট দেশজ উৎপাদন GDP বিমার অবদান কত শতাংশ? ০.৪৮%। ৪ নম্বর, চট্টগ্রাম দোহাজারী রেললাইন উন্নয়ন ও নির্মাণে ৬৮৮ মিলিয়ন ডলার ঋণ দিচ্ছে এশিয়ার উন্নয়ন ব্যাংক ADB। ১ নম্বর, গ্রিনল্যান্ড বিশ্বের মার্কিন দূত হিসেবে নিয়োগ পেয়েছে কে? জেফ ল্যান্ড্রি। ২ নম্বর, দৈমই অর্থনৈতিক সংস্কার প্রক্রিয়া কোন দেশের সাথে সম্পৃক্ত? ভিয়েতনাম। ৩ নম্বর, ফিলিস্তিনের পশ্চিম তীরে নতুন কয়টি বসতি স্থাপনের অনুমতি দিয়েছে ইসরায়েল? ১৯টি। ৪ নম্বর, শনি গ্রহের বৃহত্তম চাঁদের নাম কি? টাইটান।